গাজা এমন একটি শহরে পরিণত হয়েছে যা একটি ইট পাথরের ধ্বংসস্তূপের শহর। আতঙ্ক যেন এই শহরের মানুষের প্রতিদিনের সঙ্গী। ইসরায়েলের আগ্রাসনের কারণে তছনছ হয়ে যাচ্ছে নগরী। কী দোষ তাদের? তাদের দোষ কি জন্মগতভাবেই তারা ফিলিস্তিনির মানুষ? বিশ্ব মানবতা এখন কোথায়? তাদের কি বেঁচে থাকার অধিকার নেই? তাদের পক্ষে কথা বললেই কেন দোষ? ইসরায়েলের বোমার আঘাত থেকে ছাড় পাচ্ছে না শিশু। নামাজরত অবস্থায় বোমার আঘাতে মৃত্যু। ইসরায়েলের টার্গেট যেন ফিলিস্তিনিকে একেবারে জনশূন্য করে দেওয়া। এটাই কি মানবতা? ছোট্ট আয়তনের দেশ ইসরায়েল, জনসংখ্যাও কোটির নিচে। এত দাপট কেন তাদের? কারণ একটাই, পিছনে রয়েছে পশ্চিমা শক্তি, যারা পৃথিবী রাজ করতে চায়। যার কারণে তারা হারিয়ে ফেলেছে ন্যায় অন্যায় বোধ। তাদের লক্ষ্য একটাই, জিততে হবে, সে যাই হয়ে যাক না কেন। আমরা মুসলিম। মহান আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা সবাইকে হেফাজত করুন। ফিলিস্তিনের এরকম দৃশ্য আর সহ্য হচ্ছে না। মহান সৃষ্টিকর্তা ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। ফিলিস্তিনিতে যাওয়া ত্রাণ বন্ধ করে দিয়েছে ইসরায়েল। নিষ্ঠুরতার চরমে পৌঁছে গেছে। আল্লাহ ফিলিস্তিনিবাসীকে হেফাজত করুন। ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।